টি-20তে শান্তর পরিবর্তে অধিনায়কত্বের গুড বুকে লিটন দাস। ফর্ম বিবেচনায় ভক্তদের মিশ্র প্রতিক্রিয়া। দেশের বাইরে খেলা হওয়ায় আলোচনায় চলছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিবকে রাখার।
ছুটির দিনে bpl দেখতে আসা cricket প্রেমীদের ভিড় বেশি হোম অফ ক্রিকেটে, তবে তাদের অনেকেই জানেন না কোন দলের খেলা চলছে। বিসিবি টিকিট বিক্রির এমন অব্যবস্থাপনা নিয়ে অসন্তুষ্ট সাধারণ দর্শকরা।
বাংলাদেশ সুইমিং কমপ্লেক্সের সামনে bpl এর একমাত্র টিকিট বুথ। গতকাল যে ধ্বংসলীলা চলেছে তার অনেকটাই বিপরীত চিত্র আজ। সুশৃঙ্খলভাবে টিকিট কাটছেন দর্শকরা, তবে যে সমস্যাটা দেখা যাচ্ছে, ব্ল্যাকাররা মহিলাদেরকে ব্যবহার করে টিকিট সংগ্রহ করছে এবং সেটা খোলা বাজারে বিক্রি করছে, যা নিয়ন্ত্রণ করতে পারছে না বিসিবি কিংবা আইন শৃঙ্খলা বাহিনী। কার খেলা দেখতে আসছে?
কার খেলা দেখতে আসছি এমন কোনো গ্যারান্টি না, আমরা টিকিট পাইছি খেলা দেখবো।
আমি দেখবো না, আমার দুইটা 14 বছরের দুইটা ছেলে আছে, দুইজনের জন্য দুইটা।
আমি বরিশালে খেলা দেখতে আসছি।
বরিশালে খেলা দেখতে আসছেন আজকে? আজকে বরিশালে খেলা আছে?
আমি জানি না।
ছুটির দিন, তাই দর্শক সংখ্যাও বেশি। ভোর থেকে লাইনে দাঁড়িয়ে তবুও মিলছে না টিকিট। বিসিবির অব্যবস্থাপনায় হতাশ সাধারণ মানুষ।
10-15 আসছি সেই কুষ্টিয়া থেকে, সকাল 7টায় আসছি, রাত 1টার সময় বেরোচ্ছি খেলা দেখার জন্য, এখন কোনো টিকিট পাইলাম না।
সারা নাইট করে আইছি টিকিটের জন্য, তাও টিকিট পাই না। 250 টাকার টিকিট হয়েছে 575।
প্রায় 4 ঘন্টা দাঁড়ানোর পর টিকিট পেলাম। মানে bpl ইতিহাসে সবচেয়ে জঘন্যতম আয়োজন এটা হলো।
দীর্ঘ অপেক্ষা শেষে যারা টিকিট হাতে পেয়েছেন তারাও পুরোপুরি সন্তুষ্ট নন। সর্বনিম্ন মূল্যের টিকিটের চাহিদা বেশি থাকার পরও বুথে মিলছে না 200 কিংবা 300 টাকার টিকিট, তাই দর্শকদের বাড়তি টাকা গুনতে হচ্ছে।
আসছিলাম কম টিকিট দেখার জন্য, কিন্তু এখন বেশি দামের টিকিট কিনতে হচ্ছে আমাদেরকে।
আমি তো নিতে চাচ্ছি হচ্ছে 575 টাকা দামে যেটা ওইটা, বাট এখন দাম বেড়ে গেছে।
আসছিলাম তো 300 টাকারটা নিতে, কিন্তু 575 দিয়ে নিতে হইতাছে এখন, কারণ টিকিট শেষ হয়ে গেছে।
bpl এর টিকিটিং সিস্টেম আরো আধুনিক আর সহজ করার দাবি cricket প্রেমীদের।
চলতি bpl এ না থেকেও আছেন sakib Al Hasan. ঢাকা পর্বের প্রায় প্রতিটি ম্যাচেই সাকিবকে নিয়ে লেখা প্ল্যাকার্ড, ফেস্টুন নিয়ে হোম অফ ক্রিকেটে হাজির হন সমর্থকরা। এদিকে টিকিট নিয়ে সমর্থকদের হতাশা ছিল শুক্রবারের ম্যাচেও। দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়েও মেলেনি কাঙ্ক্ষিত সোনার হরিণ। আবার যারা পেয়েছেন তাদের চোখে মুখে ছিল রাজ্য জয়ের আনন্দ। টিকিট নিয়ে বিসিবির কড়া সমালোচনাও করেছেন তারা।
রং তুলিতে আঁকা হচ্ছে স্বপ্ন, তীব্র ভালোবাসা কোন নিক্তিতে মাপবেন আপনি? না থেকেও ভক্তদের হৃদ মাঝারে আছেন একজন sakib Al Hasan. পরিবর্তিত পরিস্থিতিতে এবারের bpl এ চট্টগ্রামের জার্সিতে সাকিবের খেলার উপায় নেই, তবে স্নিগ্ধ মন মানে না বারণ, তাই তো এভাবেই সাকিবকে মনে করার চেষ্টা। একইভাবে মাশরাফিকেও খুঁজেছেন ভক্তরা।
এবার বেশিরভাগই টিকিট বিসিবি ছেড়েছে অনলাইনে, যেখান থেকে কাটতে হলে লাগবে জাতীয় পরিচয়পত্রের নম্বর। কিন্তু ভক্তদের বড় একটা অংশ যে এখনো কিশোর, যাদের নেই এনআইডি কার্ড, তাই তো ক্ষোভ হতাশা স্পষ্ট।
যাদের বয়স হয় নাই তারা কিভাবে অনলাইনে টিকিট কাটবে? এবং এখানে যারা টিকিট কাটতে আসছে কিন্তু একেবারে ভোগান্তি, একেবারে ভোগান্তি। প্রতিটা টিকিটে 50 থেকে 300 টাকা বাড়তি দিতে হচ্ছে, কিন্তু তারপরও আমরা টিকিট পাইতেছি না।
তবে এত কিছুর পরেও যাদের মিলেছে টিকিট, আবেগ যেন উছলে পড়ে, যেন রাজ্য জয়ের আনন্দে দিশে হারা মন।
2 ঘন্টা দাঁড়াছিলাম লাইনে, 2 ঘন্টা দাঁড়ানোর পরে অনেক সাধনা করে টিকিট পাইছি ইউরোপের ভিসার মতো ভাই। এখনো কত লোক দেখেন, লোকের কোনো অভাব নাই, টিকিট হয়তো বা সবাই দিতে পারবো না, কিন্তু কষ্ট হয় যে সবাই খেলা দেখতে পারবো না, অনেক দূর থেকে অনেক আশা করে সবাই আসছে।
বলাই বাহুল্য লাক্কাতুরায় টিকিটের চাহিদা বাড়বে আরও। তবে ঢাকার দর্শকদের দাবি, সিলেট চট্টগ্রাম ঘুরে যখন আবারও bpl ফিরবে রাজধানীতে, তখন বাড়ানো হোক সরাসরি টিকিট কেনার সুযোগ। মাহবুব রিমন।
বাংলার cricket ক্যানভাসে sakib Al Hasan ছিলেন ধ্রুবতারা। ব্যাট বলের মুন্সিয়ানায় বিশ্বসেরাদের একজন ছিলেন। ক্যারিয়ারে 17 বসন্ত পেরিয়ে শেষ সময় তার ইচ্ছা পূরণ করতে পারেনি বিসিবি। বিদায়ী টেস্ট ঘরের মাঠে খেলতে চাইলেও ইচ্ছা পূরণ হয়নি রাজনীতিতে নিজেকে জড়ানোর কারণে। চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে ওয়ানডেকে বিদায় জানাতে চাইলেও সরকারের গ্রিন সিগন্যালের অপেক্ষায় আছেন।
গভর্নমেন্ট লেভেল থেকে যদি কোনো ইনস্ট্রাকশন আসে, ওর যেই সমস্যাগুলো আছে ওগুলো যদি ঠিক করতে পারে, তাইলেই কিন্তু আমার মনে হয় যে এটা একটা ব্যাপার ডিসিশন নিতে পারে। তারপরে তার ফিটনেস, তারপরে মেন্টাল স্টেট, তারপর সিলেকশন কমিটি আছে, তারা ডিসাইড করবে।
ওয়ানডে আর টেস্টে নাজমুল শান্ত ক্যাপ্টেন্সি করতে চাইলেও টি-20 দায়িত্ব ছেড়েছেন। সেখানে এগিয়ে লিটন দাস, যদিও লিটনের ফর্ম নিয়ে আছে প্রশ্ন।
ফর্মে ফিরে না আসলেও অ্যাজ এ ক্যাপ্টেন সে খুব ভালো ক্যাপ্টেন্সি করেছে। এটা একটা বিরাট গুণ একটা ক্যাপ্টেনের, তার যদি মানে ব্যক্তিগত পারফরমেন্স যখন তার ক্যাপ্টেন্সিতে এফেক্ট না করে, এটা কিন্তু একটা ক্যাপ্টেনের বিরাট গুণ। সো আমি আশা করি ও ফর্মে ফিরবে খুব শীঘ্রই। তারপর আমরা যখন টি-20 ক্যাপ্টেনের ব্যাপারে আলোচনা হবে তখন সে নিশ্চয়ই এগিয়ে থাকবে অ্যাজ এ ক্যাপ্টেন।
bpl এর টিকিটিং নিয়ে হয়েছে নানা সমস্যা। মিরপুরের গেট ভেঙে ভেতরে প্রবেশ, টিকিট কাউন্টারে আগুন, এসব নিয়েও কথা বলেন বিসিবি সভাপতি।
বোর্ডের কোনো চক্র যদি কালোবাজারি করে, এটা একটা বিরাট ইস্যু। আমার মনে হয় এটা আমরা এবার রোধ করতে পেরেছি। প্রত্যেকটা টিকিটে কিউআর কোড দুইটা প্লাস একটা ভিডিএস সিস্টেম বলে ওইটা আছে। এটাতে কেউ দুইবার নকলও করতে পারবে না, হ্যাক করতে পারবে না, দুইবার ঢুকতে পারবে না।
এদিকে নারী উইংয়ের চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া হয়েছে নাজমুল আবেদিন ফাহিমকে। শুভদেব।
বিরাট কোহলি, বাংলার বিরাট কোহলি খেলা দেখতে এসেছেন বাংলাদেশ প্রিমিয়ার লিগ, কিন্তু ভিতরে প্রবেশ করতে পারছেন না, কারণ তিনি টিকিট পাননি।
যাওয়ার চেষ্টা করছি, যেতে পারছি না। এই যে আমার ভালোবাসার যারা মানুষ আছে সবাই প্রচণ্ডভাবে ভালোবাসা দিচ্ছে, সেই সুবাদে যেতে পারছি না।
bpl কোন দলকে সাপোর্ট করছেন?
অবশ্যই আমি চট্টগ্রামের ছেলে, চিটাগং কিংস। আমার দল খুব একটা ব্যালেন্সিং নাই, যেহেতু সাকিব ভাই খেলছে না, সাথে মইন আলী ভাই আসছে না, ওটা নিয়ে একটু আমরা আপসেট। ইয়াংস প্লেয়ার্সদের উপর ডিপেন্ড করছে। আশা করছি আমরা চ্যাম্পিয়ন হব ইনশাল্লাহ।
এবং স্টেডিয়ামের ভিতরে ঢোকা নিয়ে কি জটিলতা হচ্ছে একটু যদি বলতেন।
না, মাত্র আসছি, এখনো ঢোকা হয় নাই, মাত্র আসছি। আসার পর পরে সবাই ভালোবাসা দিচ্ছে আর কি।
এবারে bpl টা কেমন দেখছেন?
হ্যাঁ, এবার bpl টা খুব একটা বাকি bpl থেকে ডিফারেন্স, সো আশা করছি টুর্নামেন্টটা খুব ভালোভাবে শেষ হবে।
বাংলাদেশ প্রিমিয়ার লিগের এবারে আসর নিয়ে ভারতীয় যে ফ্যানরা আপনার ফ্যান ছিল তাদের সাথে কথা হয়েছে কিনা, bpl কেমন হচ্ছে?
না, এখনো অব্দি কথা হয় নাই, মাত্র শুরু হয়েছে bpl, সো কিছু যা টুর্নামেন্ট শেষ হোক বা এরকম কিছু।
এবারের bpl এ সাকিব মাশরাফি নেই, তো সাকিব মাশরাফি ছাড়া bpl টা কেমন জমছে?
সাকিব মাশরাফি বিহীন bpl টা খুব একটা ভালো যাচ্ছে না। ওনারাই তো bpl এর সৌন্দর্য, সো ওনাদেরকে মিস করছি। আশা করছি সাকিব ভাই খুব দ্রুত ফিরে আসবে, bpl অংশগ্রহণ করবে, এটাই।
2024 ব্যালন ডি'অর বিজয়ীর নির্বাচন নিয়ে ক্রিশ্চিয়ানো রোনালদো কেন প্রশ্ন তুলেছেন সেটা বোধগম্য নয় ম্যানচেস্টার সিটির মিডফিল্ডার রদ্রির। পুরস্কারটি রদ্রির প্রাপ্য ছিল। CR7 এর এমন মন্তব্যে ক্ষুব্ধ হয়েই কড়া জবাব দিয়েছেন প্রথমবারের মতো ব্যালন ডি'অর জয়ী স্প্যানিশ তারকা। সেই সাথে খুব দ্রুত মাঠে ফিরতে মুখিয়ে আছেন এই সিটি মিডফিল্ডার।
গত বছর থেকে শুরু, নতুন বছরেও থামছে না ব্যালন ডি'অর বিতর্ক। রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান উইঙ্গার ভিনিসিয়াসের হাতে এই শ্রেষ্ঠত্বের পুরস্কারটি ওঠার গুঞ্জন থাকলেও শেষ পর্যন্ত এই সম্মানজনক পুরস্কারটি শোভা পায় রদ্রির হাতেই, যে কারণে সেই পুরস্কার বিতরণী অনুষ্ঠান বয়কট করে রিয়াল মাদ্রিদ। এবার এই বিতর্কে নতুন করে ঘি ঢাললেন সাবেক রিয়াল তারকা ক্রিস্টিয়ানো রোনালদো। বছরের সেরা ফুটবলারের বিতর্কে রদ্রির থেকে ভিনিকেই এগিয়ে রাখলেন CR7। সেই সাথে ভিনির সাথে অন্যায় করা হয়েছে বলেও মন্তব্য করেন এই পর্তুগিজ সুপারস্টার। শুধু তাই নয়, ব্যালন ডি'অরের আয়োজক ফ্রান্স ফুটবলকে এক হাত দিয়েছেন আল নাসের তারকা। CR7-এর এমন মন্তব্যে ক্ষুব্ধ প্রথমবারের মতো ব্যালন জয়ী সিটির তারকা মিডফিল্ডার রদ্রি দিয়েছেন কড়া জবাবও।
এটা সত্যিই বিস্ময়কর। তিনি অন্য কারো থেকে ভালো জানেন এই পুরস্কারটি কিভাবে দেয়া হয়, কিভাবে বিজয়ীকে বেছে নেওয়া হয়। ভোট প্রদান করা সাংবাদিকরা আমার জেতার ব্যাপারে সিদ্ধান্ত দিয়েছেন। সম্ভবত একই সাংবাদিকেরা তাকেও ভোট দিয়ে জিতিয়েছেন। আমার মনে হয় তখন তিনি আপত্তি জানাননি।
গেল সেপ্টেম্বর থেকেই চোটের কারণে মাঠের বাইরে রদ্রি। আগামী মাসে নেশনস লিগের ফাইনালে মাঠের লড়াইয়ে নামবে স্পেন। এছাড়াও আগামী জুনে ম্যান সিটির রয়েছে ক্লাব বিশ্বকাপ মহারণ। তাই তো চোট থেকে সেরে দ্রুত মাঠে ফিরতে চান এই স্প্যানিশ মিডফিল্ডার।
আমি আর কিছু বলতে চাই না, কিন্তু আমি আরেকটু আগেই ফিরতে চাই। বিষয়টা নিয়ে ভাবছি। এবছরের বড় দুইটি টুর্নামেন্ট আমার মাথায় আছে।
রোনালদো তার দীর্ঘ ক্যারিয়ারে ম্যানইউ এবং রিয়ালে খেলার সময় দ্বিতীয় সর্বোচ্চ ৫ বার জিতেছেন ব্যালন ডি'অর। সর্বাধিক ৮ বার এই পুরস্কার উঠেছে লিওনেল মেসির হাতে।
সাকিবের জন্য শেষ চেষ্টা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিব কি ফিরবেন সেটা bpl এর মাঝেই আলোচনা হবে, এমনটাই জানিয়েছেন বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদ। এদিকে জাতীয় দলের ক্যাপ্টেন্সি ইস্যুতেও বিসিবি নতুন করে তেমন কিছুই ভাবছে না, তবে লিটন দাস আছে টি-20তে নেতৃত্বের ভাবনায়। নাইয়ান।
bpl ইতিহাসের সেরা ক্রিকেটার, চারবারের টুর্নামেন্ট সেরা, অথচ এবারই প্রথম bpl চলছে সেই সাকিবকে ছাড়া। মিরপুরে যখন bpl এর উত্তাপ চলছে, সাকিবের একটা হাস্যোজ্জ্বল ছবি সোশ্যাল মিডিয়াতে ঘুরছে বিখ্যাত সিঙ্গার কুমার শানুর সাথে। ক্যারিয়ারের গোধূলি বেলায় সাকিবের সময় কাটছে ভিন্ন ভিন্ন ফ্র্যাঞ্চাইজির জার্সি গায়ে, অথচ ভক্তরা সাকিবকে আরো একবার দেখতে চায় লাল সবুজ জার্সিতে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিব কি আছেন বিসিবির বিবেচনাতে? সেই প্রশ্নে বিসিবি সভাপতি বললেন, দেশসেরা অলরাউন্ডারের ভাগ্য ঝুলে আছে শেষ চেষ্টাতে। সব চূড়ান্ত হবে যে bpl এ সাকিব নেই সেই bpl চলা অবস্থাতে।
চ্যাম্পিয়ন্স ট্রফি দেশের বাইরে, সেক্ষেত্রে এখন এটা খুব ভ্যালিড একটা কোয়েশ্চেন। এই জিনিসটা আমার মনে হয় যে এই bpl এর মাঝেই সিলেক্টরদের সাথে বসে আমাদের ডিসিশন নেওয়া দরকার আর কি।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিবের ফেরা বদলে দিতে পারে ক্যাপ্টেনের আত্মবিশ্বাস, কিন্তু সেই নাজমুল শান্তর ক্যাপ্টেন্সি নিয়ে আবার চলছে আলোচনা। 3 দিন আগেই বছরের শেষ দিনে মেয়াদ শেষ হয়েছে শান্তর ক্যাপ্টেন্সির। নতুন করে বিসিবি এখন কি কিছু ভাবছে?
না, শান্ত আমি এখনো মনে করি ও তো টিমের বাইরে গেছে ইনজুরির জন্য। If he comes back, he will come back as a captain. And আসলে ক্যাপ্টেন্সিটা ও টেনিয়রটা কতদিন আপনারা বলেছেন যে এই ডিসেম্বর পর্যন্ত ছিল 1 বছর। সো আমরা তো আসলে মনে করেছিলাম যে ও টি20 চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত ক্যাপ্টেন থাকবে, বাট এরপরের ব্যাপারটা আমরা বোর্ডের কাছ থেকে, বাট এই মুহূর্তে যে ইনজুরি হয়ে বাইরে গেছে ও। আর